প্রিমিয়র মনোগ্রাম কোথাও এই টয়োটার লোগো জি সুপিরিয়র এবং সেম নাম্বার প্লেট দেখেন, নাম্বার প্লেটের যে অনেক সময় সামনে অ্যাক্সিডেন্ট হলে ওইটাই না পিছনে দেয়, আপনি পিছনে নাম্বার প্লেটটাও একটা মাছির দাগ গোটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবে না। এবং পুরা গাড়িতে যদি 1 ইঞ্চি খোলা কাটা দেখাতে পারে আমি 1 লাখ টাকা পুরস্কার দিব। এক। দুই নাম্বার হলো পিছনে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তাহলে রিমোটে ব্যাকডালা খুলবে না, আর রিমোটে ব্যাকডালা না খুললে আমি টি অটোতে গাড়ি কখনো ঢুকাবো না। আমি এই আপনাকে রিমোটে ব্যাকডালা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে রিমোটে ব্যাকডালা খুলে গেছে, এর মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো TA auto, বাড়ি নাম্বার 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় ভাইয়া টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি দেখাবো, Toyota Premio F G Superior.
Toyota Premio F, কন্ডিশনটা কি ভাই?
Premio F G Superior অবশ্যই একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 2013 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, জি 26 সিরিয়াল।
26 সিরিয়াল।
লাইটটা ভাইয়া গ্রিন সিলেকশন, অরিজিনাল জাপানিজটা, মানে কোনো চেঞ্জ নেই বাংলাদেশে কিছু কোথাও এটা চেঞ্জ হয় না কিছু।
জি
হেডলাইটটা খুব ভালো অবস্থাতে, কোনো দাগ স্ক্র্যাচ নেই। এটা ফগ লাইট ইনস্টল করা এবং একটা লোহার বাম্পার ইনস্টল করা আছে এসএসএল।
ওকে,
সামনের নোজটা দেখেন একেবারে ফ্রেশ, কেননা এটা যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তাহলে এত ফ্রেশ থাকবে না।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা এই নাম্বার প্লেটটা, বিআরটি এর নাম্বার প্লেটটা খুবই পাতলা থাকে। হ্যাঁ, এখন পর্যন্ত দেখেন 16 মডেলের গাড়িটা এখন পর্যন্ত, মানে 16-তে রেজিস্ট্রেশন, এখানে কোথাও একটা দাগ নেই, এর মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি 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 ওকে,
বডির লাইনটা, বডিটা হলো মেন, এই ওখানে যা আছে এখানে সেম সব ফ্রেশ অবস্থাতে আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল। বডির লাইনটা একেবারে এইখান থেকে, যেমন এই যে এই বিটটা দেখেন, এখান থেকে যে ক্রসটা 100% একুরেট, এই ক্রসগুলো ঠিক, এবং এখান থেকে সুতা ধরে পিছন পর্যন্ত দেখবে, মানে কোথাও কোনো এখানে পুটিনের দাগ নেই, মানে পুটিন থাকলে এই লাইনগুলো এত সোজা থাকবে না, একুরেট থাকবে না। এবং তিন বডির গাড়ি যে দেখেন, মানে টিনের আওয়াজ আছে, এর মানে আমি বাংলাদেশে ফার্স্ট একবারই টাচ আপ করছি গাড়িকে। হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, গ্লাসগুলো দেখা দিই।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
জি, এই যে টয়োটার লোগোটা দেখেন, জাপানিজ টয়োটার লোগো, জাপানি স্টিকার, ওইটা জাপানি স্টিকার, এবং এই যে হিটার সেন্সরটা, হিটার যে সেন্সর থাকে সেন্সরটা, এর মানে 2 নাম্বার গ্লাস এটা থাকবে না।
জি ওকে,
ভিতরের অবস্থাটা দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি, ভিতরটা কতটুকু ফ্রেশ,
দারুণ ভাই ভিতরটা।
জি অনেক সুন্দর। উডেনগুলো দেখেন ভাই, একেবারে চিকচিক করতেছে ইনশাল্লাহ, মানে ইউজ হয়েছে যে ভিতরটা একটু সুন্দর করে দেখান,
জি জি, অস্থির একদম, দেখলে পছন্দ হবে।
অবশ্যই খুব সুন্দর ইনশাল্লাহ। এসে দেখলেই এই যে জাপানি স্টিকারটা এখানে যে থাকে, এই স্টিকারটাও আছে, সব জাপানি স্টিকার।
জি জি, এগুলো সব জাপানি স্টিকার ভাই, সব কিছু জাপানি স্টিকার। এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি জি জি, খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ। পিছনটা দেখাচ্ছি।
এগুলো হচ্ছে সার্ভিসের বস, টয়োটা এফ প্রিমিও সার্ভিসের রাজা,
জি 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 100%।
হ্যান্ডেস কাপ হোল্ডার, মানে ভিতরটা ফ্রেশ অবস্থায় আছে।
জি আলহামদুলিল্লাহ, মানে খুবই ফ্রেশ, আইসা দেখা দিতে পারবে, মানে দেখলেই পছন্দ হবে, না পছন্দ হওয়ার ইনশাল্লাহ কিছুই নেই।
জি,
হ্যাঁ, এই যে দেখেন প্রিমিয়র মনোগ্রাম, কোথাও এই টয়োটার লোগো, জি সুপিরিয়র, এবং সেম নাম্বার প্লেট দেখেন, নাম্বার প্লেটের যে অনেক সময় সামনে অ্যাক্সিডেন্ট হলে ওইটাই না পিছনে দেয়, আপনি পিছনে নাম্বার প্লেটটাও একটা মাছির দাগ গোটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখাতে পারবে না। এবং পুরা গাড়িতে যদি 1 ইঞ্চি খোলা কাটা দেখাতে পারে আমি 1 লাখ টাকা পুরস্কার দিব। এক। দুই নাম্বার হলো পিছনে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে তাহলে রিমোটে ব্যাকডালা খুলবে না, আর রিমোটে ব্যাকডালা না খুললে আমি টি অটোতে গাড়ি কখনো ঢুকাবো না। আমি আপনাকে রিমোটে ব্যাকডালা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে রিমোটে ব্যাগডালা খুলে গেছে, এর মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না। ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফকফকা, অকটেন ড্রাইভে চলছে গাড়ি।
জি
এবং এই যে জাপানি স্টিকার, গ্লাসের যে স্টিকারগুলো, হ্যাঁ এই স্টিকারগুলোও আছে।
জি জি,
এবং এই কোনাগুলো ভাই একটু দেখান, কোনাগুলো মেন, মানে এগুলো অ্যাক্সিডেন্ট থাকলে এই কোনাগুলো, এগুলো এই লাইনগুলো দেখা যাবে না, এই জাপানি লাইনগুলো সব চলে যাবে পুটিনে আর ঝালাইতে। এখানে কোনো ঝালাই নেই, স্পট দেওয়া জাপান যা দিছে তা। এবং ভিতরটা একটু দেখেন, ভিতরের অবস্থাটা ভাইয়া দেখেন, মানে কতটা সুন্দর ফ্রেশ অবস্থাতে আছে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি, মানে খুবই ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ। এবং এই সাইডে বডি লাইন একেবারে সেম, মানে সুতা ধরে দেখে নিবে। দেখেন এই বাম্পারটা যে মিলানো, মানে কোথাও 19-20 বাঁকা তারা নেই, লাইন এখান থেকে সুতা ধরবে একেবারে মাথা বন্ধ, 19-20 পাবে না লাইন।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো পুটিন টুটিন 14 বার হলে লাইন একুরেট থাকবে না।
ওকে।
দেখেন এই প্যাডগুলো কতটা পরিষ্কার, ভিতরটা আলহামদুলিল্লাহ খুবই ফকফকা। সামনাটাও দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সামনে ডোর,
জি, এটা সবচেয়ে বেশি ব্যবহার হয়, দেখেন এটার অবস্থাটা কি।
সামনে ডোরও ফ্রেশ এবং পুশ স্টার্ট।
জি জি, পুশ যেমন স্টার্টিংয়ে উডেন, স্টার্টিংয়ে পুশ কন্ট্রোল, এই হলো পুশ, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি, ওকে, জি,
এবং ড্যাশবোর্ডটা দেখেন বাবু ভাই এতটা ফ্রেশ, মানে কোথাও একটা স্পট নেই।
সিলিংয়ের কন্ডিশনও ফ্রেশ।
সিলিং টিলিং, এই যে দেখেন না হিটার সেন্সর, জাপানি যে হিটার সেন্সর, যা হিটার সেন্সর, সিলিংগুলো জাপানি স্টিকারগুলো থাকে, স্টিকারগুলো এখনো যায় নাই।
জি, ওকে,
মানে সব কিছু আলহামদুলিল্লাহ একেবারে ফকফক অবস্থাতে আছে।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, ইঞ্জিনটাও আলহামদুলিল্লাহ ভাইয়া যে আসবে দেখা অবশ্যই পছন্দ হবে।
এবং বিবিটা ইঞ্জিন ভাই।
জি, বিবিডিআই 1500 বাবু এই যেগুলো রং করা হয় না এই জন্য একটু দাগ আছে, রং করলে এগুলো দাগ থাকবে না। এই যে নাম্বারগুলো একটু দেখান, একেবারে পরিষ্কার নাম্বারগুলো দেখা যেতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এই বাম্পারটা সেটিং রাখার জন্য জাপান থেকে একটা ফর্ম দেয় যে ভিতরে, হ্যাঁ এই ফর্মটা এখনও কোথাও একটু 19-20 ফাটা দেয়।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং হেডলাইটগুলো প্রতিটা জাপানি সিল দেওয়া আছে, লেখা আছে, মানে এবং কানগুলো একেবারে ফ্রেশ, সোজা কথা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছুই নেই, 100% ফ্রেশ, 100%, মানে 1 ইঞ্চি খোলা দেখাতে পারলে 1 লাখ টাকা ইনশাল্লাহ পুরস্কার দিব।
জি জি, আচ্ছা, চেসিস মাসেল বনাট একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, টয়োটা এফ প্রিমিও 26 সিরিয়াল, মডেল হচ্ছে 13 ভাই,
জি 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 ভাইয়া, 13 মডেল, 16-তে registration।
Black colour, beige interior.
জি
যেহেতু ভাই এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে বলে দেন।
জি, প্রাইসটা ভাইয়া আমি অ্যাকচুয়ালি তেমন একটা কমে অন্য মানুষের চাইতে দিতে পারিনি, একটু কম দিই, বাট কমে দিতে গেলে একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করতে হবে, আর আমাকে দিয়ে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি বিক্রি করা মোটেও সম্ভব না।
যেহেতু এটা আপনার নিজের বাড়ি, চাইলে তো সম্ভব না।
জি জি জি, এই জন্য মোটেও সম্ভব না। তারপর আমি প্রাইসটা ইনশাল্লাহ কমিয়ে দিব। এটার প্রাইসটা পড়বে ভাইয়া 25,90,000 টাকা।
25,90,000 টাকা এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি, আসলে কিছুটা কমানো যাবে। জি, 01711366694।
আপনার মোবাইল নাম্বার? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।